প্রিয় দর্শক, আমাদের এই বাংলা চলচ্চিত্রের একজন ভাইরাল নায়িকা নিপুন, তাকে আপনারা সবাই চেনেন। তিনি সরকার পতনের পর থেকেই এখন বর্তমানে পলাতক। এই চলচ্চিত্রের নায়িকা যখন বাংলাদেশে ছিলেন তখন শেখ সেলিমের সঙ্গে তার কেমন সম্পর্ক ছিল, আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে তাদের এই ফোন আলাপটাকে শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
যদি কোনো মেয়ে কোনো কিছু করে থাকে সেটা তার পেটের দায় করছে। প্রথম দিকে নিপুণ আপার স্পা সেন্টারে এমন কোনো খারাপ কিছু ছিল না, সবাই মোটামুটি নারী কেন্দ্রিক কি মানুষ ছিল, পুরুষরা তেমন আসতো না। তবে ধীরে ধীরে পরের পর্যায়ে পুরুষ আসা শুরু করে। বডি ম্যাসাজের সাথে তাদের অন্যান্য কাজ করানো হয়, খারাপ কাজ যেগুলোকে বলে। অনেক মেয়েরই আসলে ব্ল্যাকমেল করে করছে, অধিকাংশ মেয়ে আর কি এসব করতে চায় না, কিন্তু পেটের দায়ে এসব আমাদের করতে এসে এই।
শেখ সেলিমের নাম বলে সব জায়গায়।
সেটা বলতে গেলে এখন মনে করেন নিজের নিরাপত্তা নাই, নিজের নিরাপত্তা নাই। আমার নিরাপত্তা কে দিবে? আপনারা দিতে পারবেন?
মানে আপনারা আপনারা আসলে শঙ্কিত।
হ্যাঁ,
তার মানে জানেন আপনারা সবই, কিন্তু বলেন না।
আমরা সবই জানি কিন্তু বলতে পারি না।
কিছু কিছু বলেন তাহলে আমরা।
না, কিছু কিছু বল না। যেমন
তার মৃতদেহ পাওয়া গেছে।
আমাকে যে পাওয়া যাবে না বা আমার লাজ্জে বুড়ি পাওয়া যাবে না, সেই গ্যারান্টি কে দিবে বলেন?
এত শক্তিশালী তারা তাহলে সত্য কথা বললেই।
অবশ্যই সে যখন এই ডিপজলের মতন লোক, যারে ডিপজল বয়সে আমারও ছোট, আমি যাকে এখন আপনি করে বলতে ভয় পাই, আর সে যার হাত ধরে ডিপজলের হাত ধরে চলচ্চিত্রে আসছে, তারে তুই মূর্খ এখানে বলে, তাহলে কোন শক্তি তার পিছে কাম করছে?
চলচ্চিত্র আসছে।
জাহিদ তো প্রফেসর ছিল, কিন্তু জাহিদ শিক্ষিত ছেলে, ইউনিভার্সিটির ছাত্র, সে আস্তে করে চলে গেছে, কিন্তু জাহিদটা এখন আস্তে আস্তে উপরে উঠতেছে, হাইলাইট হয়ে গেছে।
হাইলাইট হয়ে গেছে।
কিন্তু নিপুণ যে কাজটা করছে, এটা অ্যাকচুয়ালি এটা কোনো শিল্পী বা চলচ্চিত্র জগতের কোনো লোক মাইনে নিতে পারতাছি না আমরা। সে কি করে হাইকোর্টে রিট করলো? অবশ্যই বিচারপতির ভুল ব্যাখ্যা দিয়েছে, তার উকিলের মাধ্যমে বিচারপতির ভুল ব্যাখ্যা দিয়ে সে একটা রিট করছে। বিচারপতি তো পর্যবেক্ষণে রাখছে, বলছে এটা তদন্ত হবে। পরবর্তীতে যখন এই কমিটি আবার তারা উচ্চ আদালতে যাবে, তখন তারা বুঝতে পারবে যে আপনাদের যে মিডিয়া ফুটেজ অবশ্যই বিচারপতিরা দেখে, দেখে তারা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি মানুষের মন কি বলে, শিল্পীরা কি বলে। আমরা তো ভোট দিছি, আমরা জাহিদ খানের জন্য ভোট দিছি, সে ভোটে পাশ করছে। জাহিদ খান তো আমাদের জন্য অনেক কিছু করছে। সকাল 8টার সময় তো রাত 12টার সময় যেতে, করোনা মরুনা যত কিছু আছে, এই ত্রাণের চাউল আইনা বস্তার বস্তায় না আমাকে দিছে, বাসা বাসায় গিয়ে পৌঁছাই দিছে। আমাকে বলছে করোনা মেয়েদের কই এফডিসি আসবেন না। এই 2 বছর নিপুণ তো কিছুই করে না, সে শুধু নিজের স্বার্থটা দেখছে, আর কিছু না।
লাশ নিয়ে গেছে।
জায়েদ খান তো পারলো না, নিপুণের সাথে জায়েদ খান পারে নাই, ডিপজল কি পারবে এবার?
না, ডিপজল এত নোংরা মনের লোক না, নিপুণের মতন এত নোংরা না।
শক্তিতে লড়াই।
শক্তি ডিপজলেরও কম নয়, কিন্তু ডিপজল এই নোংরা খেলতে আসে নাই। যার ইনকাম ডেলি 4-5 কোটি টাকা, হ্যাঁ, সে এই নোংরামিতে আসবে না। আর আসতো যদি সে একটা পলিটিক্যাল ফিগার হইতো। নিপুণ তো পলিটিক্যাল ফিগার না, সে তো কোনো কিছু না। সে আসছে, মেয়ে মানুষ আসছে, হয়তো তারে না কেউ না কেউ তার পিছনে গাইড করছে। আমরা এখন চাচ্ছি বর্তমান কমিটির কাছে আমরা আবেদন যে নিপুণের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক এবং তার শিল্পী সমিতি থেকে বহিষ্কার করা হোক তার এই জঘন্যতম অন্যায় অবৈধ কর্মকাণ্ডের জন্য। আমি হাত জোর করে বলছি, নিপুণের এই প্রভাব, নিপুণ কাদের নাম বিক্রি করে চলতেছে আপনি জানেন, আপনি গোয়েন্দা সংস্থা জানে। নিপুণের এই ধরনের কর্মকাণ্ড থেকে তাকে বিরত থাকার জন্য আপনার কাছে।
শেখ সেলিমের রক্ষিতা ছিলেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বেশ কয়েকটি গণমাধ্যমে আরও অনেকগুলো চাঞ্চল্যকর তথ্য এখন প্রকাশ্যে। দুদিন পর পর বিদেশ ভ্রমণ থেকে শুরু করে বিলাসী জীবনযাপনের সব খরচ পেতেন শেখ সেলিম থেকেই। মেয়েকে বিদেশে পড়ালেখা করানো কিংবা তাকে নিয়ে ঘুরতে যাওয়ার খরচ তো আছেই। রাজধানীর অভিজাত এলাকায় বাড়ি, গাড়ি, এমনকি পার্লারের মতো ব্যবসা প্রতিষ্ঠানও খুলে দেয়া, সব কিছুই করে দিয়েছেন আওয়ামী লীগের একসময়ের প্রভাবশালী নেতা শেখ সেলিম। শেখ সেলিমের ভয় দেখিয়েই স্বামীর সঙ্গে বিচ্ছেদ করেন নিপুণ, এমনটাই জানা যাচ্ছে গণমাধ্যম থেকে। জনসম্মুখে নিপুণ শেখ সেলিমকে আঙ্কেল বলে সম্বোধন করলেও তাদের একান্ত ঘনিষ্ঠতা সম্পর্কে জানত অনেকেই। শেখ সেলিমের ভালোবাসায়, আশীর্বাদে অবৈধ প্রভাব বিস্তার করেছিলেন নিপুণ। সরকারি বেশ কয়েক দপ্তরে ছিল নিপুণের রাজত্ব। রাজউক থেকে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে নিপুণ। শেখ সেলিম যখন যেখানে ডাকতেন তার সেবায় উপস্থিত হতেন নিপুণ। নিপুণের সেবা প্রদানকারী টিমে রয়েছে এক ঝাঁক তরুণী। তারা কেউ মডেল, কেউ নায়িকা, কেউ শিক্ষার্থী। নিজে যেমন শেখ সেলিমের জন্য নিয়োজিত ছিলেন, তেমনি এই সুন্দরী টিমের সদস্যদের নিয়োজিত রাখতেন নিপুণই। অভিজাত এলাকা বনানীতে শেখ সেলিমের টাকাতেই নিপুণ গড়ে তোলেন প্রসাধনী ও লাইফস্টাইল কেন্দ্রিক প্রতিষ্ঠান টিউলিপ নেলস অ্যান্ড স্পা। সাধারণত শেখ সেলিমের মতো নেতা পার্লার উদ্বোধন করার কথা না হলেও নিপুণের এই পার্লারের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন তিনি। এই পার্লারকে কেন্দ্র করে বনানীর মতো অভিজাত এলাকায় নিপুণ গড়ে তুলেছেন অনৈতিক বাণিজ্যের বৈধ হাট। তার পার্লারে কর্মরত কোনো মেয়ে অনৈতিক কাজ করতে আপত্তি জানালে তাকে মারধর ও ভয় দেখাতেন নিপুণ, ডেকে আনতেন পুলিশ। রেগে গিয়ে মারধরও করতেন বলে অভিযোগ রয়েছে। কথিত রয়েছে এই পার্লারটি তাকে উপহার দিয়েছেন শেখ সেলিম। এমনকি নিপুণের প্রতি দুর্বলতা এতটাই ছিল যে নিপুণের সঙ্গে শেখ সেলিম সিনেমায় অভিনয় করার প্রস্তুতি নিয়েছিলেন, এমনটি সাংবাদিকদের জানিয়েছিলেন নিপুণ নিজেই। শেখ সেলিম ও নিপুণের অনৈতিক সম্পর্ক ছিল ওপেন সিক্রেট, আর এ কারণেই হেরেও হারেন না নিপুণ। 2022 সালের 28 জানুয়ারির বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে চিত্রনায়ক জায়েদ খানের কাছে সাধারণ সম্পাদক পদে হেরে যান নিপুণ। তারপর প্রভাব খাটিয়ে নানা খেলা দেখান তিনি, যা সবারই জানা। 2001 সালে নিপুণ বিয়ে করেন কুমিল্লা শ্মশানগাছার সন্তান মোহাম্মদ সাজ্জাদ হোসেন অপু নামে এক ব্যবসায়ীকে।
অপুর সঙ্গে বিচ্ছেদের পর একমাত্র সন্তান তানিশা হোসেনকে নিয়ে ঢাকাতেই বসবাস করতেন, কিন্তু নিপুণের বাধার কারণে কোনোভাবেই মেয়ে তানিশা হোসেনের সঙ্গে দেখা করার সুযোগ পান না অপু, কথাও বলতে পারেন না। এ বিষয়ে সাজ্জাদ হোসেন অপু জানান, নিপুণ সবসময় শেখ সেলিমের ভয় দেখাতেন। যখনই মেয়ের সঙ্গে দেখা করার চেষ্টা করেছেন তখনই প্রাণে মারার হুমকি দেওয়া হয়েছে। অপু আরও বলেন, নিপুণ মূলত শেখ সেলিমের রক্ষিতা। এসব কারণে ২০০৩ সালে নিপুণ তাকে ছেড়ে চলে যায়। পরবর্তীতে তিনি তাকে ডিভোর্স দেন। নিপুণ তার কাছ থেকে ১০০ ভরি স্বর্ণসহ বিপুল ডলার নিয়ে গেছে বলেও জানান তিনি।
প্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের এই ভাইরাল নায়িকা নিপুণ এবং শেখ সেলিমের যে ভাইরাল কথোপকথনটা শুনতে পেলেন, ফোন আলাপটা শুনতে পেলেন, তারা যখন ক্ষমতায় ছিলেন তারা একজন আরেকজনকে কিভাবে সময় দিতেন, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।